Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ পনেরো পৃষ্ঠা নং একশো পঁচাত্তর ভিডিও পাঠ নং তিন করব। এবার দেখি চাঁদার সাহায্যে কিভাবে কোণ মাপব। এখানে মেয়েটি প্রশ্ন করল। তাহলে এক নম্বর কোণ, এটাকে আমরা কোণ বলবো। তাহলে পড়বো এভাবে, কোণ এ বি সি কোণটি মাপবো। তাহলে এখানে যে মাঝখানে আছে সেটাই কিন্তু কোণ, অর্থাৎ বি কোণটা মাপতে হবে। এই যে পাশের ছবিটি দেখো, বি কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ এই কোণটি মাপতে হবে। যখন লিখব তখন কিন্তু এভাবে লিখতে হয়, কোণ চিহ্ন দিয়ে এ প্রথমে বসাবো, যেহেতু বি কোণটা মাপবো তাহলে বিটাকে মাঝখানে রাখতে হবে, তারপরে সি সমান এখানে কত ডিগ্রি সেটা মাপতে হবে। তাহলে কি করে মাপবো চাঁদার সাহায্যে? প্রথমে কোণের বাহু দুটো বাড়িয়ে দেব। এই যে কোণের বাহু দুটো দেখছো, এই বাহু দুটোকে বাড়িয়ে দেব। এই বাহুটা কিন্তু একটি রশ্মি, যেহেতু একই দিকে তীর চিহ্ন দিয়েছে, একই দিকে তীর চিহ্ন, তাহলে দুটো রশ্মি মিলে একটি কোণ উৎপন্ন করে। অর্থাৎ বি এ, এই যে দেখো বি থেকে এর দিকে যাচ্ছে, এই জন্য চিহ্নটি কিন্তু এর দিকে দেওয়া আছে তীর চিহ্নটি। বি এ আরেকটা কী হবে তাহলে বি এ ও সির দিকে যাচ্ছে, তাহলে বি সি। বাহু দুটো বাড়িয়ে দেব যাতে চাঁদার বাইরে বেরিয়ে যায়। তাহলে প্রথমে এখানে আমরা একটি বিন্দু নেব, ধরে নাও বিন্দু নিলাম। এই বিন্দুতে আমরা একটি রশ্মি টানব। তাহলে এভাবে স্কেল বসিয়ে এভাবে এই বিন্দুটির নাম দিয়ে দিই বি, আর এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দিয়ে দিই সি। এবার এখানে কোথাও একটি বিন্দু নিই, এই বিন্দুটির নাম দিয়ে দিই ই। এবার বি থেকে এ কে আমরা যুক্ত করব এভাবে। যেহেতু বি থেকে যাচ্ছে তাহলে এটি একটি রশ্মি, তাহলে এ বি সি এখানে আমরা এই কোণটি মাপ নেব। এরপরে দেখো দ্বিতীয় পয়েন্ট, এবার চাঁদাকে কোণের উপর এমনভাবে বসাতে হবে, বসাবো যাতে এবার চাঁদাকে কোণের উপর মানে এখানে কোণের উপর এমনভাবে বসা বসাবো যাতে বি বিন্দু, এই যে বি বিন্দু চাঁদার নিচের দিকের সরলরেখাংশের মধ্যবিন্দুর সঙ্গে মিশে যায়। এই যে দেখো মধ্যবিন্দুর সঙ্গে মিশে যায়, এই যে চাঁদাটি বসিয়েছে কিন্তু।
ও কোণের একটা বাহু জি যেন চাঁদার ভূমি সরলরেখাংশের সরল রেখাংশের সঙ্গে মিশে যায়। এই যে চাঁদা দেখতে পাচ্ছি এটা এটা হচ্ছে কিন্তু ভূমি। তাহলে কেমন করে মাপবো দেখো, প্রথমে এই কোণটা যদি মাপি তাহলে এই যে চাঁদা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভূমি কেন্দ্র, এই যে এই রেখা এই রেখা যেখানে মিলিত হয়েছে সেটা ভূমি কেন্দ্র, আর এই রেখা হচ্ছে ভূমি, আর এই রেখা ভূমি। তাহলে যেহেতু আমরা এই দিকটা মাপবো তাহলে কিন্তু এই যে ভূমি কেন্দ্র এর সাথে মেশাতে হবে, আর ভূমি রেখা এই যে ভূমি রেখাটা দেখতে পাচ্ছি এই রেখার সাথে মেশাতে হবে। কখনো আমরা চাঁদা এভাবে বসাবো না, এই ভূমি রেখার সাথে কিন্তু মেশে নি, তার মানে চাঁদাটা আরও নিচের দিকে আসবে, এখনও মেশে নি। দেখো যতক্ষণ না ভূমি কেন্দ্র আর ভূমি রেখার সাথে পুরোপুরি মিশে যাচ্ছে। এবার দেখো পুরোপুরি কিন্তু মিশে গেল গেছে, যতক্ষণ না মিশবে ততক্ষণ কিন্তু এটা আমরা মাপজোক নিতে পারবো না। এবার চাঁদার দুটো স্কেল থাকে, একটা হচ্ছে ভেতরের স্কেল মানে ডান দিক থেকে বাঁ দিকে, একটা হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে। কিন্তু কোনটা নেব, যেহেতু ডান দিক থেকে বাঁ দিকে আসছে তাহলে শূন্য যেখানে আছে সেখান থেকে গুনতে হবে, শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, তাহলে এটা কত ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। এই জন্য প্রথমেই লেখা ছিল যে রশ্মিগুলোকে চাঁদার বাইরে পর্যন্ত নিয়ে যেতে হবে টেনে। দেখো এই জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা আছে শূন্য বরাবর, এটা আছে দেখো শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, তাহলে এখানে যে কোণটি উৎপন্ন হলো সেটা হচ্ছে কত ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। তাইলে এই কোণটা যদি আমি মেপে দেখাই তাহলে চাঁদা এইভাবে বসাবো, এই যে দেখো ভূমি কেন্দ্র আর ভূমিরেখার সাথে তাহলে কত ডিগ্রি কোণ করে আছে, শূন্য দশ কুড়ি তিরিশ, এই যে দেখো চল্লিশ, এই তীর চিহ্নটা কিন্তু এটা দিয়ে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে চল্লিশ ডিগ্রি, এটা বাংলায় লিখলাম। আমরা দুইভাবে মাপটা নিতে পারি, এক হচ্ছে ভেতরের স্কেল ধরে, এক হচ্ছে বাইরের স্কেল ধরে। দেখো ভেতরের স্কেল এই দিক থেকে চল্লিশ আর বাইরের স্কেল এই দিক থেকে চল্লিশ। যেমন আমি যদি এটা হচ্ছে ভেতরের স্কেল দিয়ে আর বাইরের স্কেল দিয়ে যদি মাপযোগ করি, ঠিক একই রকমভাবে প্রথমে একটি বিন্দু নেব, এবার এই বিন্দুর এই বিন্দুর আমরা ডান দিক থেকে বাঁ দিকে যাব, তাহলে রশ্মিটি কিন্তু বাঁ দিকে আসছে, তাহলে এদিকে তীর চিহ্ন দিতে হবে। এরপর এখানে কোথাও একটি বিন্দু, ধরুন আমি এখানে যদি বিন্দুটা নিই তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিই, এটা যদি বি হয় তাহলে এই রশ্মির উপরে একটি বিন্দু সি নিলাম আর এই বিন্দুটার নাম দিলাম এ। তাহলে এবার আমরা এটাকে যুক্ত করব।
এবার চাঁদার সাহায্যে কি করে মাপবো, যেহেতু এটি রশ্মি তাহলে উপরের দিকে যাচ্ছে এখান থেকে। তাহলে এবার দেখো চাঁদার, এবার আমরা কিন্তু বাইরের স্কেল নেব। তাহলে এর যে ভূমিকেন্দ্র এই বির সাথে মেশাবো, আর এই যে ভূমি রেখা সেটা কিন্তু এই নিচে যে রেখাটি আছে তার সাথে পুরোপুরি মেশাতে হবে। দেখো এভাবে রাখবো না কখনই চাঁদা, যতক্ষণে মিশে যাচ্ছে, এখনও মেশেনি, এবার কিন্তু পুরোপুরি মিশে গেল। এই দিকটা কিন্তু এভাবে রাখলে হবে না, কিন্তু এটাকে মেশাতে হবে যাতে নিচের দাগটা চোখে না পড়ে। তাহলে দেখো এবার বাইরের স্কেল শূন্য, ভিতরে তো একশো আশি সেটা নেব না, শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা কত, চল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এটা হচ্ছে বাইরের স্কেল, এটাকে আমরা বলবো বাইরের স্কেল, বাইরের স্কেল। আর ভিতরের স্কেল সবসময় ডান দিকে হয়, এটা হচ্ছে ভিতরের স্কেল। তাহলে কোণ এ বি সি এর বিসি সরলরেখাংশ, এই যে বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে, এই যে দেখো পুরোপুরি মিশে গেছে। আবার কোণ যখন পড়বো এটা কোণ বলবো, এ বি সি এর এ বি সরলরেখাংশ, এই যে দেখো এ বি সরলরেখাংশ চাঁদার ডান দিকের শূন্য থেকে, যে চাঁদার ডান দিক এটা, এটা বাম দিক, ডান দিকের শূন্য থেকে কত চল্লিশ, এই যে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, চল্লিশ ডিগ্রিতে মিশেছে। তাই কোণ এ বি সি এর মান চল্লিশ ডিগ্রি। তাহলে কি করে লিখবো, এই যে দেখো এ বি সি, বি যেহেতু চল্লিশ তাহলে এখানে চল্লিশ বসাতে হবে। তাহলে এ বি সির মধ্যে এখানে বির মান কিন্তু চল্লিশ বোঝায়, যেটি মাঝখানে থাকবে সেটাই তার মান। এই যে এখানে চল্লিশ কিন্তু এর নয় আর সিরও নয়, সেটা মাঝখানে যে বি আছে তার হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে ভূমিরেখার মধ্যবিন্দুর ডান দিক থেকে কোণ মাপতে গেলে নিচের ঘরের দাগের মাপ নিই। এই যে দেখো যখন আমরা ডান দিক থেকে মাপতে যাব, তো ভূমিরেখার মধ্যবিন্দুর বাম দিক থেকে কোণ মাপতে গেলে ভূমিরেখার মধ্যবিন্দুর ডান দিক থেকে কোণ মাপতে গেলে নিচের ঘরের দাগের মাপ নিই। এই যে নিচের ঘরের দাগগুলো আছে ডান দিক থেকে আসছে, আর যদি বাম দিক থেকে কোণ মাপতে গেলে ড্যাশ ঘরের দাগ নিই, তাহলে সেটা নিচের ঘরের না নিয়ে কি নিতে হবে, উপরের ঘরের নিতে হবে।
তাহলে এখানে আরেকবার পড়ে নি, দেখো ভূমিরেখার মধ্যবিন্দুর ডান দিক থেকে কোণ মাপতে গেলে নিচের, এই যে নিচের অর্থাৎ এটা ভেতরে যেটা আছে নিচের ঘরের দাগ মাপ নিই। ভূমিরেখার মধ্যবিন্দুর বাম দিক থেকে কোণ মাপতে গেলে যখন আমরা এই দিক থেকে মাপতে যাব তাহলে এটা নিচের, এটা কি হচ্ছে উপরে, তাহলে লিখব উপরের, উপরের ঘরের দাগের মান নিই। এরপর দু নম্বর প্রশ্ন, চাঁদার সাহায্যে কোণ এ বি সি এর মান মাপব। বিসি সরলরেখাংশের উপর, এই যে বিসি সরলরেখাংশের উপর এবি, এ বি সোজা দাঁড়িয়ে আছে, দেখো এটা একদম সোজাভাবে দাঁড়িয়ে আছে, কার উপরে? বিসি রেখাংশের উপরে। কোণ এ বি সি এর বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে। বিসি সরলরেখাংশ, এই যে দেখো বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সাথে মিশে গেছে। যখন আমরা কোণ বি মাপব, যে মাঝখানে থাকে সেটাকেই কোণ ধরা হয়, তাহলে কোণ এ বি সি অর্থাৎ বি এর এ বি সরলরেখাংশ চাঁদার নব্বই ডিগ্রিতে মিশেছে। দেখো সোজাভাবে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাই কোণ এ বি সি এর মান নব্বই ডিগ্রি। এ বি সি অর্থাৎ এখানে যে কোণটি সেটি নব্বই ডিগ্রি। প্রথমে আমরা স্কেল দিয়ে একটি রেখাংশ নেব। এই রেখাংশের নাম দেব, এই বিন্দুটির নাম দিয়ে দিই বি, আর এটি যেহেতু একটি রশ্মি তাহলে এই রশ্মির উপরে একটি বিন্দু আমি সি নেব। নেওয়ার পর এবার দেখো আমরা চাঁদাটি এই বিসি রেখাংশের উপরে বসাবো। তাহলে এই চাঁদার এটি হচ্ছে ভূমিরেখা আর এটি হচ্ছে ভূমিকেন্দ্র, তাহলে সেটি মেশাতে হবে। এখনও মেশেনি, আরও নিচের দিকে আসবে, দেখো যতক্ষণ এটা পুরোপুরি মিশে যাচ্ছে। এবার কিন্তু পুরোপুরি মিশে গেছে। তাহলে নিচের যেটা স্কেল আছে সেটা ধরে গুনবো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। নব্বই সোজা করে আমরা একটা বিন্দু নেব। এবার এই বিন্দু থেকে আমরা স্কেল দিয়ে যুক্ত করব।
তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি কত? সেটি হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি চিহ্নটি উপরে দিতে হয়। এখানে লিখব কোণ এ বি সি এর মান সমান নব্বই ডিগ্রি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার চারে আমরা পৃষ্ঠা নাম্বার একশো ছিয়াত্তরের তিন দাগের অঙ্কটি করব।